আচ্ছা, আপনার সাথে 28 আন্দোলন করছি, জেল কাটছি, আপনার সাথে রিমান্ডে ছিলাম।
আমি তো বলছি র্যালি করে।
আমার
সে একজন ত্যাগী নেতা, আমরা অস্বীকার করছি না। সে জেল খেটেছে।
আমি স্থায়ী কমিটির মেম্বার, আমি আবার
আরে একজন বলেন, আপনি চুপ থাকেন। রাশেদ ভাই আপনি বলেন, এই একজন চুপ থাকেন।
ভাই ভাই ভাই
রাশেদ ভাই বলেন, রাশেদ ভাই বলেন, না রাশেদ ভাই বলেন ভাই।
ভাই, সে একজন ত্যাগী নেতা, আমরা অস্বীকার করি না। তার যে আসন থেকে সে ইলেকশন করতে চায়, এই আসনে দুইজন প্রার্থী রয়েছে, সে কারণে আমরা একজনকে ওই আসন থেকে ঘোষণা করেছি, তাকে আমরা অন্য আসন
ভাই ক্যামেরাটা ঢুকে গেছে আমার ফোনটা। কাকে ঘোষণা করছেন বলেন? তার পজিশন কি? আমি কি দয়ার দান নিব?
থেকে ঘোষণা করব। তার যে
নো,
ওই মোবাইলটা সরান একটু, রিলস সরান, রিলস সরান,
এলাকা, তার নিজ এলাকা থেকে, তার নিজ এলাকা শোনেন, তার নিজ এলাকা থেকে আমরা তাকে প্রার্থী হিসেবে ঘোষণা করব।
আমি জীবন দিয়ে এলাকা খুঁজেছি। That means national election. Do you know what is national election? No, এই যে অন্যায় হচ্ছে আমার আসন থেকে আমার বঞ্চিত।
আপনাদেরকে আমরা আজকের এই বাবু, তুমি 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 শান্ত হও।
আপনাদের ভোটার আইডি কার্ড দেখাবো, গাজীপুর 2 আসনের আমাকে ষড়যন্ত্র করে আজকে আমি বলবো একটা গোষ্ঠী ভাই গণ অধিকার পরিষদ।
আচ্ছা, তুমি কি বলতেছো বলো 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 বলো। হ্যাঁ বলো।
আমি 18 সালে এই যে রাশেদ খান দেখতেছেন না, ন্যাশনাল ফিগার, জাতীয় ফিগার, সবাই চেনে এক নামে, নিজের রক্ত শ্রম ঘাম দিয়া এই রাশেদ খানের মতো মানুষদেরকে বানাইছি, এই গণ অধিকার পরিষদকে বানাইছি।
তোমাকে তো তোমার আসন থেকে ঘোষণা করা হবে, তোমার এলাকা থেকে।
নো, আমার আসন, আমার এনআইডি কার্ড দেখুক, এনআইডি কার্ড দেখুক, যান সাংবাদিক সারা দেশের মানুষ জাজ করবে।
তুমি কেন অন্য এলাকায় আসবা? অন্য এলাকায় আসবা তুমি? আচ্ছা ভাই, তার কথা শেষ, তার কথা শেষ।
আমি বলি এই রাশেদ খান সামনে আমার ভাই, সে আমাকে এই যদি হয় ভাই ভালোবাসার বৈষম্যের শিকার।
এবার প্লিজ বাবু, তোমাকে তোমার আসন থেকে ঘোষণা করা হবে।
আমি আমার আসন থেকে আপনারা কোন স্বার্থে?
তুমি যদি মিডিয়ার সামনে এই ধরনের সিনকেট করো, তুমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তুমি তো নিজেকে মিডিয়ার সামনে পাগল হিসেবে তুলে ধরতেছো ভাই, পাগল হিসেবে তুলে ধরতেছো।
আমি বলি 6 বছর ভাই, 6 বছর আমি জীবন, 6 বছর আমি খালি ত্যাগ করছি।
এরকম কি কেউ করে?
আমি ভাই কি জেল কাটি নাই?
এরকম কেউ করে?
11টা মামলা,
শোনেন, সে একটু অসুস্থ আছে, আমরা তাকে হাসপাতালে।
11টা মামলা কেন মাহফুজের এগেইনস্টে হবে? 11টা মামলা কি অন্য নেতাদের হইতো না?
ভাই, তার কথা নিয়ে শেষ হয়েছে না? শোনেন শোনেন, এদিকে আসেন, এবার আমি কথা বলে আসেন, আসেন আসেন, এবার আমি কথা বলে আসেন আসেন।
11টা মামলা চলে আমার বিরুদ্ধে, এই GonoDhikar_parishad করে। বাট why, why আমি কেন, আপনারা কেন এই কাজ করলেন?
বাবু, এটা খুব খারাপ হচ্ছে, এটা সারা দেশের মানুষ এটা লাইভে দেখতেছে। তুমি অত্যন্ত খারাপ করতেছো। তোমার রাজনীতি মনে করো একদিনই শেষ, তোমার রাজনীতি শেষ।
ঢাকা ইউনিভার্সিটির রাজনীতি করছি আমরা, লাগে আন্দোলন করলাম, সংগ্রাম করলাম।
এত তুমি একটু সাইলেন্ট, একটু সাইলেন্ট।
আপনি আপনার মন গড়া কথা বলে
বাবু, এই যে শহীদুল্লাহর আসলে তো ঘোষণা করা হয়নি, সে কি পাগলামি করতেছে?
শহীদুল ভালো Mahfuz
হ্যাঁ, পাগলামি করতেছে।
এক আসনে দুইজন কেন্দ্রীয় নেতা, এখন কি করবে?
আর একজন কেন্দ্র, আমি কোন পজিশনে
দুইজন ঘোষণা করবে।
রাশিদ ভাই, আপনি চলে আসেন। আচ্ছা শোনেন শোনেন বাবু,
কয়টা মামলা ছিল? 11টা মামলা এই রাজনৈতিক দল কইরা
আচ্ছা মিডিয়ার ভাইরা আপনারা আসেন, আমি কথা বলে দিই, আসেন আসেন, আমার কথা নেবেন না, আসেন এদিকে আসেন।
আমাকে অবশ্যই অবশ্যই
আমি কথা বলে দিই, সরো সরো সরো।
আমার এমনি
এই এই ভাই শোনেন প্লিজ,
না, দল চলবে, দল চলবে, পার্টি চলবে।
এই শোনেন, এই শেষ করে দিয়ে আসেন, এটা শেষ করলে আপনারা
তো
শেষ করে দেন, রাশেদ ভাই আপনি সামনে বাইরে নিয়ে কথা বলেন,
বিপ্লবী কথা বলবে।
ঠিক আছে, শোনেন, তাকে নিয়ে কথা বলতেছি, এটাই কিন্তু শেষ কথা, ঠিক আছে?
বাইরে নিয়ে কথা বলেন। এই জায়গা করেন না, বুঝলাম না।
আপনারা সাংবাদিক ভাইরা,
ভাই আপনারা একটু শান্ত হন।
আমরা আজকে প্রাথমিকভাবে 36টি আসন আমরা ঘোষণা
আবার সামনে ঢুকেছে কি লাগে মোবাইলটা? কই ঢুকেছে মোবাইল?
আটটা সরো, এটা কার? এটা আটটা সরো, আটটা সরো, আটটা সরো,
মাথা মতো গরম হয়ে গেছে।
রহমান সিনিয়র নেতা, ত্যাগী নেতা খেটেছে, আমরা সব স্বীকার করি, আমরা সব স্বীকার করি।
আটটা সরো না। এই ভাই, এই মোবাইলটা একটু পিছনে লোন। এটা
সে ত্যাগী নেতা, জেল খেটেছে, রিমান্ডে ছিল, সব স্বীকার করি।
ভাই, আটটা একটু পিছনে নেন না।
কিন্তু তার যে এলাকায়
আবার বারবার
ভাই বুমটা নিচে, ভাই বুমটা নিচে, লাল
জন্ম,
এই হাতটা একটু
বুম।
সে ওই এলাকা
পিছনে নেন না,
এই মোবাইলটা দেখেন।
থেকে ইলেকশন না করে অন্য এলাকায় ইলেকশন করতে চায়।
উঠে সামনেই করেন না, আপনি আবার যাইতেছে।
আমরা এই জন্য তাকে বলেছি যে তুমি তোমার এলাকা থেকে ইলেকশন করো।
আপনি আমার মিস ইন্টারনেট
বাবু শেষ করি।
ভাই আটটা একটু সরান না ভাই, আটটা একটু পিছনে।
তার জন্মস্থান যেখানে, আমরা মনে করছি যে ওই জন্মস্থান থেকে ইলেকশন করলে সে ভালো করবে।
এটা কেনা সামনে, এটা একটু পিছনে পিছানো।
এবং গাজীপুর দিয়ে যাকে ঘোষণা করা হয়েছে সেও আমাদের ত্যাগী নেতা, সেও আমাদের শ্রমিক নেতা। এখন একটি আসনে যদি দুজন থাকে, দুজন থাকলে তো আমরা কেন্দ্রীয় নেতা হিসেবে আমাদের সিদ্ধান্ত নিতে হয়। তো মাহফুজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ত্যাগী নেতা, সে তার নিজ এলাকা থেকে ইলেকশন করবে। এই জন্য আমরা তার আসনটি এখন যেহেতু সে একটু মানসিকভাবে অসুস্থ, আমরা এখন তার আসনটি ঘোষণা এখন করি নাই।
ভাই আপনি মোবাইল একটু পিছনে নেন তো, আপনি মোবাইল একটু পিছনে, আপনি লাইভে আছেন ভাই, পিছনে নেন একটু।
আমরা শীঘ্রই তার আসন ঘোষণা করব।
না না
সাংবাদিক ভাইরা তার বক্তব্য নিয়েছেন, আমার বক্তব্য নিয়েছেন।
না, আমি বক্তব্য দেই নাই।
ভাই রাশেদ ভাই, আপনি ওনাকে পাগল বলতেছিলেন উপরে।
আইফোনটা আসলে সে পাগল কিনা আমরা
আমি পাগল, আমি
আমি বলছি যে পাগলামি করো না।
জানতে চাই। কই ছিল?
শোনেন, আমি বলছি যে শোনেন, পাগলামি করো না।
বিয়ের মধ্যে ঢুকেছিল।
আমি বলছি যে পাগলামি করো না, এটা স্বাভাবিক একটা ব্যাপার না।
আমি এত পিছনে।
ভাই লাল বোমটা, লাল বোম, বোম নিচে নামান না ভাই।
স্বাভাবিকভাবে সে সেটা বলছি যে সে পাগলামি করতেছে। আপনারা যদি মিডিয়ার ভাইরা এগুলো যদি এইভাবে তুলে ধরেন, মানুষের কাছে তো আসলে মানে খুবই দুঃখজনক আসলে এটা বলার ভাষা নাই।
না না ভাই, আমাদের যেটা বললেন সে পাগল, আসলে কি সে পাগল কিনা?
আমি বলেছি সে পাগলামি করছে,
পাগলামি, পাগলামি আর পাগল তো আর এক না।
পাগলামি পাগলামি।
পাগলামি আর পাগল এক না।
ভাই আপনি বললেন সে ত্যাগী নেতা।
সে আপনারা দেখলেন ওই আসন থেকে আমরা আরেকজন, আপনারা সাংবাদিক ভাইরা
ভাই উনি কি অসুস্থ কিনা?
ভাই আপনি বললেন যে ত্যাগী নেতা, তাকে এভাবে বের করা হলো কেন?
আপনারা সবসময় সঠিক সংবাদ প্রকাশ করবেন সেই আশা ব্যক্ত করছি।
এখন আপনি সঠিক করবেন।
ভাই ত্যাগী
এগুলো মানুষ দেখতে চায়, শোনেন, এগুলো মানুষ দেখতে চায়,
ভাই একটু পিছনে তো
ভাই রাশেদ ভাই, রাশেদ ভাই, রাশেদ ভাই, রাশেদ ভাই, আমার একটা প্রশ্ন ভাই।
দর্শক বাড়ে, আমরা বুঝি। কিন্তু এই ধরনের সংবাদ আপনারা দেখছেন, এগুলো আসলে প্রকাশ করলে মানুষ আসলে বিভ্রান্ত হয়। আমরা আসলে আপনাদের অনুরোধ করছি যে এই সংবাদ শেষ হয়েছে, আপনারা কাইন্ডলি শেষ করেন।
ছিল রাশেদ ভাই, ভাই রাশেদ ভাই, রাশেদ ভাই, রাশেদ ভাই, রাশেদ ভাই, জনগণের জনস্বার্থে
প্রশ্ন ছিল রাশেদ ভাই, প্রশ্ন ছিল।
ভাই সে তো বলছে, আপনারা যদি এরকম
জার্নালিজম I
পিছানো না ভাই।
করেন,
am the student from Dhaka University and right now I am running on my
যদি সে ত্যাগী নেতা হয় তাহলে তার নাম কেন 36 জনের ছিল না?
বাবু তুমি যদি এরকম করো, শোনো, তুমি কিন্তু বেশি করতেছো বাবু,
MP and I am the student of no, I am the student. ভাই যদি সে ত্যাগী নেতা হয়, আমি রাজনীতি করব না।
তুমি রাজনীতির রও বোঝো না, বুঝলে?
বাংলাদেশে রাজনীতি আছে।
আজকে পাগলামি করতে না, ঠিক আছে?
আজকে আমাকে আমি I am not আমাকে শহীদ তো মামলা কটা
তুমি এই শহীদুলের প্রার্থী ঘোষণা করা হয়েছে, এই সে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের না? সে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের না?
আজকে ভাই আমার
মামলা চলো,
আমি পাগল না, আমি পাগল কিনা শুনেন, আমি পাগল কিনা? I am not mad right now at all. আমি পাগল না, কিন্তু আমাকে আমার সংসদীয় আসন 2, আমার এনআইডি কার্ড, আমি ওখানকার নাগরিক।
মাফ চাচ্ছি, যান প্লিজ বিদায় নেন। আপনারা যদি এরকম করেন কেমন হবে? এই ভাই প্লিজ, ঠিক আছে ভাই, ভাই আপনারা মাফ করেন, মাফ করেন, আপনারা এরকম করলে কেমন হবে? মাফ চাচ্ছি, যান প্লিজ, প্লিজ শেষ করেন, শেষ করেন।
শেষ করেন। এই।
রাশেদ ভাই।
বলছিল সে একটু মানসিকভাবে অসুস্থ।
এই, আমি অসুস্থ না, আমাকে কেন মানসিকভাবে রোগী বানাতে যাচ্ছে?
প্রতিবাদ করব।
আমি অবৈধ কাজ করেছে।
সবাই সবাই আসেন না। সবাই আসেন।